सवाल क्या हैलम करम मसला जैल के बारे में के मुहरम की दसवीं तारीख को किचूरा पखाना हजरत हुसैन तौलन के नाम से और इसका लोगों को खिलाना और खाना क्यों माना है प्रश्नों महरम दस तारीख के हजरत हुसैन रदीला तैन नामे किचुरे पखानों এবং তা লোকদেরকে খাওয়ানো এবং নিজে খাওয়া কেন নিষিদ্ধ উত্তর মহরম কি দশ তারিখ মেয়ে কি বানানা ইসলি জায়জ নি হয় মহরম মাসে দশ তারিখে কিছুরি পাকানো এই জন্য জায়জ নয় কে গর কে সে কই চিজ ভী পকাই যায় ওহসরান না জায়জ আবার হারাম হতি হয় কেননা যে আল্লাহ ছাড়া অন্য কোনো কিছুর নামে অন্য কোনো ব্যক্তির নামে যদি কোনো কিছু পাকানো হয় তাহলে দৃষ্টি দৃষ্টিকোণে একটা নাজায়জ এবং হারাম কাজ ইসলে ইসকে খানা জায়জ নেই ঘেয়াই অর্থাৎ এই দিনে হজর হুসেন রহ নামে যে কিছুর পাকানো হইতেছে তা খাওয়া জায়জ নেই এবং পাক করাও জায়জ নেই জ আগর এহ কাম আচ্ছা তো হজরত ইমাম জৈনুল আবিদিন হজরত কে বেটে থে ওহ জরুর করতে উভিবি দশ মহরম খিছুড়া নিঘি বছর হজরত উনি আবি রহমা তালি হুসেন তো উনি এটা যদি জায়েজ হতো বৈধ হতো তাহলে অবশ্যই অবশ্য উনিও এগুলো পাক করতেন কিন্তু তিনি কখনো মহরমুল মহরম মাসের দশ তারিখে কখনো এই খিচড়ি পাকাননি নিজ তাছাড়াও হজরত জাফর সাদেক নেভি এহ কাম কবি বিহি কিয়া জাফর সাদেক উনিও কখনো এই কাজ করেনি আইমে মুস্তাহিদিন মে শেখো শেখ আব্দুল কাদের জিলানি রহমতাল কি বি কিয়া যে এম এ মুস্তাহিদিন যারা আছেন তারাও যেমন আবদুল কাদের জিলানি রহমতুল্লাহ আলী ওনারাও কখনও এই কাজ করেনি